Good morning everyone, welcome back to my new blog. আজ মঙ্গলবার আর এখন সময় হয়ে গেছে সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে বাবিনের জন্য ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্ট মানে তোমরা অনেকেই জানো, বাবিন সকালে ডিম সিদ্ধ খেয়ে স্কুলে যায়, তো সেটাই বানিয়ে নেব।
তাড়াতাড়ি এসো, খাবে, ওঠো, সাতটা বাজে, ওঠো।
না।
তাড়াতাড়ি স্কুল যেতে হবে।
ব্যাগ। টাটা। বাবিন আর ওর পাপা চলে গেল স্কুলে। এবার আমি আমার সমস্ত কাজকর্মগুলো সেরে নেব। প্রথমেই বিছানা গোছাতে চলে এসেছি। বিছানাটা গোছানোর সাথে সাথে আজকে বেডশিটটাও চেঞ্জ করে নেব, কারণ গত চার পাঁচ দিন ধরে এই বেডশিটটা পাতা আছে। আর বেডশিটটা তুলতেই দেখো আমার তোষকের ওয়ারের কি অবস্থা। খাটের উপরে খেলা করার জন্য বাবিন গাড়ি নিয়ে ওঠে আর তোষকের ওয়ারের এই অবস্থা করেছে। আমার মা কিছুদিন আগে এসে তোষকের এই ওয়ারটা নতুন বানিয়ে দিয়ে গেছিলো, আর তার কিছুদিনের পরেই এই অবস্থা। তো আর সেলাই ফোড়াই আমার দ্বারা খুব একটা সম্ভব হয়ে ওঠে না। তো মায়ের আসার অপেক্ষায় আছি, এসে আবার নতুন করে বানিয়ে দেবে। সকাল থেকেই যা গরম পড়েছে, না জানি সারাদিন কি অবস্থাটাই না হবে। দেখো বিছানা গোছানোর পরে ঝাড় দিতে চলে এসেছি, আর ঝাড় দেওয়ার পরে ঘরটাও মুছে নেব, আর সাথে সাথে যে জামা কাপড়গুলোও কেচে নেব, কারণ একবার সকালে টাইমটা চলে গেলে রোদের তীব্রতাটা এতটাই বেড়ে যায় যে জামা কাপড় ধুয়ে আর রোদে মেলা সম্ভব হয় না। তো জামা কাপড়টা কেচে নেব, আর জলের বোতলগুলোও খালি হয়ে গেছে, কিছু জলের বোতল ভরে ফ্রিজে রেখে দেবো। এই গরমে যেন নর্মাল জল খাওয়া একদমই সম্ভব হয় না, কারণ জল একটু বেলা হতে না হতেই জলের ব্যারেল পুরো আগুন হয়ে ওঠে। আর আমাদের জলের ফিল্টারটাও বেশ কিছুদিন ধরে খারাপ হয়ে আছে, সেজন্য ওই কুড়ি লিটারে এই জলের ড্রাম কিনে আমাদের জল খেতে হয়। তো জল ভরে একদম ফ্রিজ পুরো ভর্তি করে রাখি। বাবিনকে যদিও এই ঠান্ডা জল দেওয়া হয় না, আমরা দুজনের জন্যই এই জলটা রেখে দিই, আর ওকে এমনি নর্মাল জল দিই। মাঝে ঘরের সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে, আর এখন সময় হয়ে গেছে সকাল নটা মতো। আর আমি তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে, আর এসেই প্রথমে বসিয়ে দিয়েছি ভাত, কারণ বাবিন আর ওর পাপা সাড়ে নটার মধ্যেই চলে আসবে, আর বাড়ি আসলেই ওকে ভাত দিতে হবে, কারণ ছোট মানুষ একটু একটু করে খায়, তাই ওকে সব কিছুই সময় মতো দেওয়ার চেষ্টা করি। আর দেখো ভাতটা কিন্তু আমার হয়েও গেছে। আর এদিকে আমি গাজর আর আলু কেটে নিচ্ছি, কারণ দু তিন দিন আগে কিছু গাজর নিয়ে এসেছিলো, এক দুদিনের মধ্যেই দেখি গাজরগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো রেখে দিলে আর খাওয়া হবে না, তাই সব গাজরগুলোই বার করে আজকে ভাবলাম আলু দিয়ে কুচিয়ে ভাজা করব। পেঁয়াজ আর আলু দিয়ে এই গাজর কিন্তু ভাজা করলে বেশ ভালোই লাগে। আর সঙ্গে উচ্ছে ভাজা করব। আর দুপুরে ভাবছি ডিম আর আলু বেগুন দিয়ে একটু পাতলা ঝোল করব। এই গরমে যেন কিছুই খেতে মুখে ভালো লাগছে না, তো সেজন্যই ডিম আর আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল বানিয়ে নিচ্ছি। এই গরমে রিচ খাবার যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। যা বীভৎস গরম পড়ছে সে আর বলার নেই।
এখানটা একটুখানি বেঁকে গেল তো, ঠিক করে দাও, ঠিক করে
যেন না বেঁকে, একটু সুন্দর করে।
এই জায়গায় এই দাগটা আটটুখানি নিচে নামিয়ে দাও। হুম, এবার এন
এবার এ
সুন্দর করে। এই জায়গাটা একটুখানি বেঁকে গেল তো, আর এইটা একটুখানি। আচ্ছা ঠিক আছে, শোনো, সেই ডিমের মতো হয়ে গেল,
ওই ডিমের মতো, ওই ডিমের মতো। এবার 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 পি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সময় হয়ে গেছে সন্ধে সাতটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে আমাদের দুজনের জন্য চা বানাতে। হাজব্যান্ড ওদিকে বাবিনকে পড়াচ্ছে, আর বাবিনের সন্ধেবেলা টিফিন খাওয়া হয়ে গেছে, কারণ আমি একটু যাব বাজারে, তো সেজন্য ওকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে রেডি করিয়ে দিয়েছি। আর ও এখন ওর পাপার কাছে বসেছে একটু পড়তে। যদিও স্কুলে সব হোমওয়ার্ক আমি সকালেই করে করিয়ে রেখেছিলাম, তো সন্ধেটা বেশ ফাঁকা আছে, তো ভাবলাম আমি একটু যাই ঘুরে আসি পার্লার থেকে, কারণ অন্যদিন ওর পড়াশুনো থাকে আর আমারও একটু সন্ধেবেলা কাজকর্ম থাকে, তো যার জন্য যাওয়া হয়ে ওঠে না। তো ওকে রেডি করিয়ে দিয়ে দিয়েছি, আর এখন আমি বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার জন্য। কাল রাতে বানিয়েছিলাম চিকেন ঘুগনি, তো এক বাটি মতো ফ্রিজে তোলা আছে, আর অল্প করে আলু আর বেগুন ভাজা করছি বাবিনের জন্য। আলু বেগুন দিয়ে আর বাটা দিয়ে বাবিন কিন্তু ভাত খেয়ে নেবে, কারণ ওকে তো বাসিটা দেবো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। গুড নাইট, চলো টাটা, বাই।